আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল NutriCure। আজকের বিষয় melatonin। melatonin কি এবং কেন এটি এত গুরুত্বপূর্ণ? melatonin হল মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থি থেকে নিঃসৃত একটি প্রাকৃতিক হরমোন, যা আমাদের ঘুম জাগরণের চক্র সার্কাডিয়ান রিদম নিয়ন্ত্রণ করে এবং এটি অন্ধকারের হরমোন নামে পরিচিত, কারণ এটি অন্ধকার হলে নিঃসৃত হয় এবং সংকেত দেয় যে এখন ঘুমানোর সময়। প্রিয় দর্শক মণ্ডলী, এটি শরীরের অভ্যন্তরীণ ঘড়ি হিসেবে কাজ করে এবং ঘুমের প্রস্তুতির জন্য শরীরকে প্রস্তুত করে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। melatonin কখন নিঃসৃত হয়? এক, সন্ধ্যার পর আলো কমতে শুরু করলে melatonin নিঃসরণ বাড়ে। দুই, রাত দশটার পর এর মাত্রা দ্রুত বাড়তে থাকে। তিন, রাত দশটা থেকে দুটা এই সময়ে melatonin সবচেয়ে বেশি কার্যকর থাকে। melatonin মেলাটোনিনের কাজ কি? melatonin শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন এক নাম্বার, ঘুম আনতে সাহায্য করে। দুই, গভীর ও শান্ত ঘুম নিশ্চিন্ত নিশ্চিত করে। তিন, শরীরের জৈব ঘড়ি নিয়ন্ত্রণ করে। চার, কোষ মেরামত ও পুনর্গঠনে সহায়তা করে। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ছয়, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে।
প্রিয় দর্শক, melatonin কমে গেলে কি হয়? যদি শরীরে melatonin কম নিঃসরণ নিঃসৃত হয় তাহলে গড় কি ঘটে শরীরে? এক, ঘুম আসতে দেরি হয়। দুই, অনিদ্রা, ইনসমনিয়া দেখা দেয় এবং সকালে ক্লান্ত লাগে। চার, মাথা ব্যথা ও মনোযোগ কমে যায়। পাঁচ, হরমোনের ভারসাম্য নষ্ট হয়। ছয়, ওজন ও হজমের সমস্যা দেখা দেয়। প্রিয় দর্শক, কি কি কারণে melatonin কমে যায়? দুই, রাতে দেরি করে ঘুমানো। দুই, ঘুমানোর আগে মোবাইল, টিভি ব্যবহার। তিন, অতিরিক্ত আলোতে থাকা। চার, রাতে চা কফি পান। পাঁচ, মানসিক চাপ ও দুশ্চিন্তা। প্রাকৃতিকভাবে melatonin বাড়ানোর উপায়। এক, রাত দশটার মধ্যে ঘুমানোর অভ্যাস করুন। দুই, ঘুমানোর আগে মোবাইল ও টিভি বন্ধ রাখুন। আর ঘর অন্ধকার ও শান্ত রাখুন। রাতে ক্যাফেইন এড়িয়ে চলুন। সংক্ষেপে বললে, melatonin হল শরীরের প্রাকৃতিক ঘুমের সংকেতদাতা হরমোন। সঠিক সময়ে ঘুমালেই এই হরমোন ঠিক ঠিকভাবে কাজ করে এবং শরীর ও মন সুস্থ থাকে। প্রিয় দর্শক মণ্ডলী, melatonin আমাদের শরীরের জন্য কত গুরুত্বপূর্ণ সে সম্পর্কে আলোচনা করলাম। প্রিয় দর্শক মণ্ডলী, দয়া করে লাইক করে কমেন্ট করুন।
কমেন্ট করুন প্লিজ। melatonin হলো মস্তিষ্কের পিনিয়াল গ্রন্থি থেকে নিঃসৃত একটি প্রাকৃতিক হরমোন, যা আমাদের ঘুম জাগরণের চক্র সার্কাডিয়ান রিদম নিয়ন্ত্রণ করে এবং এটি অন্ধকারের হরমোন নামে পরিচিত, কারণ এটি অন্ধকার হলে নিঃসৃত হয় এবং সংকেত দেয় যে এখন ঘুমানোর সময়। প্রিয় ভাই বোনেরা, কমেন্ট করুন, লাইক করে কমেন্ট করুন দয়া করে। এমডি শাহ আলম খান বড় ভাই, কি খবর? ভালো কেউ খবর ভালো ভাই, কমেন্ট করুন প্লিজ দয়া করে। কোথা থেকে বলছেন আপনি? কোথা থেকে বলছেন? কমেন্ট করে কমেন্ট করুন। ও, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ থানা, কিশোরগঞ্জ থানা। হ্যাঁ, কমেন্ট করুন কেমন আছেন এবং আপনার চ্যানেলে কি খবর।
শাহ আলম খান, আপনি কি আছেন? কমেন্ট করুন প্লিজ, আমাকে সাহায্য করুন, আপনাকে আমি সাহায্য করবো ইনশাল্লাহ। এটি শরীরের অভ্যন্তরীণ ঘড়ি হিসাবে কাজ করে। melatonin এটি শরীরের অভ্যন্তরীণ ঘড়ি হিসেবে কাজ করে এবং ঘুমের প্রস্তুতির জন্য শরীরকে প্রস্তুত করে, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। melatonin কখন নিঃসৃত হয় এটা আমাদের জানা উচিত। melatonin নিঃসৃত হয় সন্ধ্যার পর আলো কমতে শুরু করলে। রাত দশটার পর এর মাত্রা দ্রুত বাড়তে থাকে। রাত দশটা থেকে দুটা এই সময়ে melatonin সবচেয়ে বেশি কার্যকর থাকে।
মেলাটোনিনের কাজ কি? মেলাটোনিনের কাজ কি, কি কাজ করে? melatonin melatonin টোনিন শরীরে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে, যেমন ঘুম আনতে সাহায্য করে, গভীর ও শান্ত ঘুম নিশ্চিত করে, শরীরের জৈব ঘড়ি নিয়ন্ত্রণ করে, কোষ মেরামত ও পুনর্গঠনে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। melatonin কমে গেলে কি হয় আমাদের শরীরে? যদি শরীরে melatonin কম নিশ্চিত নিঃসৃত হয় তাহলে কি ঘটে শরীরে? যেমন ঘুম আসতে দেরি হয়, অনিদ্রা, ইনসমনিয়া দেখা দেয়, সকালে ক্লান্ত ভাব অনুভব হয়, মাথা ব্যথা ও মনোযোগ কমে যায়, হরমোনের ভারসাম্য নষ্ট হয়, ওজন ও হজমের সহায়ক সমস্যা দেখা দেয়। কি কি কারণে melatonin কমে যায়? রাতে দেরি করে ঘুমানো, ঘুমানোর আগে মোবাইল, টিভি ব্যবহার করা, অতিরিক্ত আলোতে থাকা, রাতে চা কফি পান করা, মানসিক চাপ ও দুশ্চিন্তা, এসব কারণে melatonin কমে যায়। এসব কারণে melatonin শরীরে melatonin কম উৎপাদন হলে এসব কারণ দেখা দেয়। কোন কোন কারণে melatonin শরীরে কমে যায়? রাতে দেরি করে ঘুমানো, ঘুমানোর আগে মোবাইল ও টিভি ব্যবহার করা, অতিরিক্ত আলোতে থাকা রাতের বেলা, রাতে চা কফি পান করা। যদি রাত্রে চা কফি পান করা হয় melatonin কমে যায়।
মানসিক চাপ ও দুশ্চিন্তা, মানসিক চাপ থাকলে এবং দুশ্চিন্তা দুশ্চিন্তা করলে melatonin রাত্রেবেলা কমে যায় সাধারণত। প্রাকৃতিকভাবে কীভাবে melatonin বাড়ানো যায়? রাত দশটার মধ্যে ঘুমানোর অভ্যাস করতে হবে। দশটার আগে শুতে হবে, দশটার মধ্যেই ঘুম ঘুমানোর অভ্যাস করতে হবে। ঘুমানোর আগে মোবাইল ও টিভি বন্ধ করুন। সবার ঘর অন্ধকার ও শান্ত রাখুন। রাতে ক্যাফেইন এড়িয়ে চলুন, চা কফি পান করা এড়িয়ে চলুন। সংক্ষেপে বলতে গেলে বলতে হয়, melatonin হল শরীরের প্রাকৃতিক ঘুমের সংকেতদাতা হরমোন। সঠিক সময়ে ঘুমালে এই হরমোন ঠিকভাবে কাজ করে এবং শরীর ও মন সুস্থ থাকে। প্লিজ কমেন্ট করুন, লাইক করে কমেন্ট করুন। কমেন্ট করুন প্রিয় দর্শক মণ্ডলী, লাইক করে কমেন্ট করুন প্লিজ। আমাকে সাহায্য করুন, আপনাদেরকেও আমি সাহায্য করব।
এমডি জামাল ভাই কি ভাইয়া, প্রবাসের রাত বারোটা একটার আগে ঘুমানো যায় না, কারণ চার পাঁচজন রুমে থাকে, কেউ তাড়াতাড়ি ঘুমায়, কেউ দেরিতে ঘুমায়, কেউ মোবাইল টিপে। আপনি কোথা থেকে বলছেন? হুম, দুবাই থেকে। ভাই আমি দুবাই থেকে বলছি। আপনি কি কাজ করেন ওইখানে? আপনি কি কাজ করেন ওইখানে? হুম, দোকানে কাজ করেন, খুব ভালো।
আপনার কোনো কোনো চ্যানেল আছে? না। আপনার কি কোনো চ্যানেল আছে? YouTube channel? দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে সাহায্য করুন, দয়া করে সাবস্ক্রাইব করে দেন প্লিজ। আমি বাংলাদেশ থেকে বলছি। একটু পর আমি বন্ধ করে দিব লাইভ। অল্প অল্পক্ষণ আছি আমি, বেশিক্ষণ নয়, আর অল্প কিছুক্ষণ পরেই লাইভ থেকে চলে যাব। জামাল ভাই দয়া করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। জামাল ভাই একটু দয়া করে সাবস্ক্রাইব করুন। দিয়েছি ভাই, ধন্যবাদ আপনাকে ভাই আমাকে সাহায্য করার জন্য। আশা করি পাশে থাকবেন সব সময়।
আমি তো নতুন আসছি তো ইউটিউবে, আমার চ্যানেল ইউটিউব ভিডিওগুলো অত ভালো না, কোয়ালিটি অত ভালো না। আশা করি ভালো হবে ভবিষ্যতে। আমি বাংলাদেশ থেকে বলছি।